এয়ারপোর্ট জবের গুরুত্বপূর্ণ একটি পার্ট হচ্ছে অ্যাভিয়েশন সিকিউরিটি। অ্যাভিয়েশন সিকিউরিটির আন্ডারে security assistant, assistant security supervisor, security supervisor এই তিনটি পদে বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে US Bangla airlines, যেখানে আপনারা SSC পাশে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা এই তিনটি পদ নিয়ে একদম ডিটেলস আলোচনা করব। কোন পদের কাজ কি, কোন পদের বেতন কত, কত ঘন্টা ডিউটি, কোন পদে কি কি সুযোগ সুবিধা রয়েছে, ছুটি ছাটা কেমন এবং কিভাবে আবেদন করবেন, সেই সব বিষয় নিয়ে একদম সহজে আজকের এই ভিডিওতে আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে হবে। ভিডিওটি স্কিপ করলে আবেদনের সময় আপনারই সমস্যা হতে পারে। তো আপনাকে এই জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। আপনার কোয়ালিফিকেশনের সঙ্গে, আপনার এক্সপিরিয়েন্সের সঙ্গে, যে জবের সঙ্গে আপনার যাবতীয় তথ্য ম্যাচ করে আপনি সেই জবেই আবেদন করবেন। অন্যথায় আবেদন করলেও কোনো লাভ নেই। ভাইবা বা ইন্টারভিউর ডাক আসে না, ডাক আসলেও ভাইবা বা ইন্টারভিউতে রিজেক্ট করে দেয়। সো আপনাকে যে কাজটি করতে হবে, আপনার কোয়ালিফিকেশন অনুযায়ী আপনি যে জবের জন্য পারফেক্ট সেই জবেই অ্যাপ্লাই করতে হবে। প্রথমে জানবো সিকিউরিটি সুপারভাইজার এই পদ নিয়ে। সিকিউরিটি সুপারভাইজার এই পদে আবেদন করতে পারবেন 30 নভেম্বর 2024 এই তারিখ পর্যন্ত। এই তারিখ হচ্ছে আবেদনের লাস্ট ডেট। এয়ারলাইন্সের নিয়োগের ক্ষেত্রে আবেদনের সময়সীমাটা খুবই সীমিত থাকে, যার জন্য খুবই কম অ্যাপ্লিকেশন পড়ে। আপনি যদি যথাসময়ে আপনার আবেদনটি সাবমিট করতে পারেন, কম সংখ্যক প্রার্থীর মাঝে আপনিও খুব ইজিলিভাবে সিলেক্টেড হতে পারবেন। তো অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে পরবর্তীতে আলোচনা করব। চাকরি এমন একটা জিনিস যেখানে উভয় পক্ষকে পছন্দ হতে হবে। আপনার কোম্পানিকে পছন্দ হতে হবে, সেম টু সেম কোম্পানির আপনাকে পছন্দ হতে হবে। দুজনের অ্যাডজাস্টমেন্ট ঠিক থাকলেই আপনি আপনার কাঙ্ক্ষিত জবে লং টাইম সার্ভাইভ করতে পারবেন। সিকিউরিটি সুপারভাইজার এই পদের মাসিক বেতন হবে 30,000 টাকা। এর সঙ্গে থাকবে চিকিৎসা ভাতা, সাপ্তাহিক 2 দিন ছুটি রয়েছে, বার্ষিক বেতন পর্যালোচনা, এটা হচ্ছে কোম্পানির পলিসি অনুযায়ী আপনার বার্ষিক বেতন বৃদ্ধি করা হবে। ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার অথবা রাতের খাবার পেয়ে যাবেন। আর আপনাদেরকে পূর্বেই জানিয়ে রাখি, এয়ারপোর্টের প্রতিটা পোস্টেই 3 শিফটে ডিউটি হয়ে থাকে, মর্নিং, ইভিনিং, নাইট। সো আপনাকে 3 শিফটে ডিউটি করার মানসিকতা নিয়েই এই পদে আবেদন করতে হবে। তো একটি হিউজ পরিমাণে সুযোগ সুবিধা পেয়ে যাবেন এই জবে। তো কোম্পানি আপনাকে এত সুযোগ সুবিধা দিচ্ছে, তো এখন চলুন জেনে নেওয়া যাক কোম্পানি আপনার কাছে কি চাইছে বা আপনাকে কেমন কোয়ালিফাইড পার্সন হতে হবে। প্রথমে হচ্ছে এডুকেশন, অর্থাৎ শিক্ষাগত যোগ্যতা। এখানে চেয়েছে SSC অথবা সমমান। আপনি যদি SSC complete করে থাকেন, হতে পারে মাদ্রাসা বোর্ড, উন্মুক্ত বিশ্ববিদ্যালয় অথবা ভোকেশনাল, যে কোনো বোর্ড থেকে আপনি যদি SSC complete করে থাকেন তাহলেই আপনি এই পদে আবেদন করতে পারবেন। তবে বেশ কিছু রিকোয়ারমেন্টস ফুলফিল করতে হবে। এখানে দেওয়া আছে অ্যাডিশনাল রিকোয়ারমেন্টস, যেখানে আপনাকে অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স দেখাতে হবে। সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত জেসি অথবা আধা সামরিক বাহিনীর সমমান। এর সমতুল্য এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা যদি আপনার থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। সর্বোচ্চ বয়স 50 বছর পর্যন্ত শিথিলযোগ্য। প্রার্থীর ন্যূনতম উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি অর্থাৎ 167 সেন্টিমিটার। BMI অনুযায়ী 18 থেকে 25 এর মধ্যে থাকতে হবে। আর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, বাহিনীর চাকরি থেকে বরখাস্ত প্রার্থীকে অযোগ্য হিসেবে বিবেচিত করা হবে। প্রার্থীকে শারীরিকভাবে সুঠামদেহের অধিকারী হতে হবে, স্ট্রং ফিটনেস হতে হবে অবশ্যই। প্রার্থীর অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। চোখের দৃষ্টি 6/6 হতে হবে, চশমা ব্যবহার গ্রহণযোগ্য হবে না। প্রার্থীদের অবশ্যই অদম্যপায়ী হতে হবে। এয়ারপোর্টের ভিতর স্মোকিং not allow, এজন্য প্রতিটা এয়ারলাইন্স কোম্পানি এই বিষয়টা তাদের সার্কুলারে উল্লেখ করে থাকে। শুধুমাত্র পুরুষ প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আপনাকে 8 ঘন্টা ডিউটি করতে হবে। আর একজন সিকিউরিটি সুপারভাইজার এর কাজ হচ্ছে এয়ারলাইন্সের সার্বিক নিরাপত্তা কার্যক্রম তদারকি ও নিশ্চিত করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব পালন করা। তো আপনার কোয়ালিফিকেশনের সঙ্গে যদি এই সকল তথ্য ম্যাচ করে, এক্সপিরিয়েন্স ম্যাচ করে, তাহলে আপনি এই পদে আবেদন করবেন। অন্যথায় আপনি চাইলে অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি সুপারভাইজার অথবা সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই দুটি পদের যে কোনো একটি পদেও আবেদন করতে পারেন। অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি সুপারভাইজার এই পদ নিয়ে একদম বিস্তারিত জানা যাক। এই পদের কাজ কি, এই পদের বেতন কত, ছুটি সেটা কেমন, কত ঘন্টা ডিউটি। এই পদ নিয়ে আলোচনার পূর্বে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনও আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। বাংলাদেশের ভিতর শুধুমাত্র আমাদের এই চ্যানেলেই এভিয়েশন সংক্রান্ত ইউনিক জব সার্কুলার নিয়ে আলোচনা করা হয়, কীভাবে অ্যাপ্লিকেশন করবেন, অ্যাপ্লিকেশন প্রসেস এবং প্রস্তুতিমূলক ভিডিওগুলো সকলের আগে শেয়ার করা হয়। তো পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি সুপারভাইজার এই পদেও SSC পাশে বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। আর এই পদেও আবেদনের ক্ষেত্রে এক্সপিরিয়েন্স থাকতে হবে অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি সুপারভাইজার অথবা সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত সার্জেন্ট অথবা আধা সামরিক বাহিনীর সমমান। এই সমতুল্য এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। এই পদে আবেদনের সর্বোচ্চ বয়স 45। অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি সুপারভাইজার এবং সিকিউরিটি সুপারভাইজার এই দুটি পদেরই রিকোয়ারমেন্টস প্রায় সেম টু সেম, শুধুমাত্র একটু ডিফারেন্ট এক্সপিরিয়েন্স চাওয়া হয়েছে। অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি সুপারভাইজার এই পদের মাসিক বেতন 23,000 টাকা, সাথে রয়েছে চিকিৎসা ভাতা, সাপ্তাহিক 2 দিন ছুটি, বার্ষিক বেতন বৃদ্ধির সুবিধা, ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার অথবা রাতের খাবার পেয়ে যাবেন। সিকিউরিটি সুপারভাইজার এবং অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি সুপারভাইজার এই দুটি পদই same to same. Security supervisor এর আন্ডারে অ্যাসিস্ট্যান্ট সিকিউরিটি সুপারভাইজার হিসাবে আপনি যদি জয়েন করতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে আপনি এই পদে আবেদন করতে পারেন। এই পদেও bdjobs মাধ্যমে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। আর অ্যাপ্লিকেশনের সময় অবশ্যই অভিজ্ঞতা অ্যাড করে অ্যাপ্লিকেশন সম্পূর্ণ করতে হবে। bdjobs থেকে অ্যাপ্লিকেশনের সময় স্কিল এক্সপিরিয়েন্সের জায়গায় অবশ্যই সিকিউরিটি ডিপার্টমেন্ট অ্যাড করে আবেদন করতে হবে। তো চলুন জেনে নেওয়া যাক সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদের কাজ কি, এই পদের সকল সুযোগ সুবিধা সম্পর্কে। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদেও আপনারা SSC পাশে বাংলাদেশের সকল জেলা থেকে শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। এই পদে আপনাদের মাসিক বেতন হবে 18,000 টাকা, সাথে পাবেন চিকিৎসা ভাতা, সাপ্তাহিক 2 দিন ছুটি, কোম্পানির পলিসি অনুযায়ী বাৎসরিক বেতন বৃদ্ধি, উৎসব ভাতা ও অন্যান্য সকল সুযোগ সুবিধা কোম্পানির নিয়ম অনুযায়ী প্রদান করা হবে। ডিউটি শিডিউল অনুযায়ী সকালের নাস্তা, দুপুরের খাবার অথবা রাতের খাবার পেয়ে যাবেন। আর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, ইউএস বাংলা এয়ারলাইন্সের এভিয়েশন সিকিউরিটি ডিপার্টমেন্টে অফিস থেকে এরকম অফিসিয়াল ড্রেস আপ দেওয়া হবে, প্যান্ট, শার্ট, জুতা ইত্যাদি। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে আবেদনের জন্য আপনাদের যে কোয়ালিফিকেশন থাকতে হবে সেটা হচ্ছে এক্সপিরিয়েন্স অ্যাট লাস্ট 5 ইয়ার্স। আপনার যদি সিকিউরিটি ডিপার্টমেন্টে 5 বছরের এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট সামরিক বাহিনীর অবসরপ্রাপ্ত, কর্পোরাল ও তথ্যনিন্দ অথবা আধা সামরিক বাহিনীর সমমান যে কোনো এক্সপিরিয়েন্স থাকলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তবে এক্সপিরিয়েন্স ছাড়াও আপনারা চাইলে আবেদন করতে পারেন যদি আপনার ফিটনেস ভালো থাকে। এভিয়েশন সিকিউরিটি সম্পর্কে যদি আপনার বেসিক থেকে অ্যাডভান্স নলেজ থেকে থাকে তাহলে আপনি এক্সপিরিয়েন্স ছাড়াও এই পদে আবেদন করতে পারেন। এটা হচ্ছে আমার ব্যক্তিগত মতামত, যদিও কোম্পানি অভিজ্ঞ প্রার্থীদেরকেই সবসময় প্রায়োরিটি দেয়, তার মাঝেও অনেক ফ্রেশ প্রার্থীরও সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদে চাকরি হচ্ছে বা চাকরি হয়। আপনিও একবার চেষ্টা করে দেখতে পারেন। এই পদে আবেদনের সর্বোচ্চ বয়স 40 বছর, শিক্ষাগত যোগ্যতা SSC বা সমমান, প্রার্থীর উচ্চতা 5 ফিট 6 ইঞ্চি অর্থাৎ 167 সেন্টিমিটার, BMI অর্থাৎ বডি মাস ইন্ডেক্সের চার্ট অনুযায়ী 18 থেকে 25 এর মধ্যে থাকতে হবে। যে কোনো বাহিনী থেকে বরখাস্ত প্রার্থীকে অযোগ্য বলে বিবেচিত করা হবে। শারীরিকভাবে সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রার্থীদের অবশ্যই জাতীয় পরিচয়পত্র থাকতে হবে। চোখের দৃষ্টি 6/6 হতে হবে। চশমা ব্যবহার গ্রহণযোগ্য নয়। প্রার্থীদের অবশ্যই অধূমপায়ী হতে হবে। আর এই পদেও শুধুমাত্র পুরুষ প্রার্থী আবেদন করতে পারবেন। সিকিউরিটি অ্যাসিস্ট্যান্ট এই পদের কাজ হচ্ছে এয়ারলাইন্সের সার্বিক নিরাপত্তা কার্যক্রম তদারকি ও নিশ্চিত করা, ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কর্তৃক অর্পিত যে কোনো দায়িত্ব পালন করা। এই পদেও আবেদনের জন্য স্কিল অ্যান্ড এক্সপিরিয়েন্সের জায়গায় আপনাকে সিকিউরিটি ডিপার্টমেন্ট অ্যাড করে পরবর্তীতে আপনার আবেদন সাবমিট করতে হবে। তো এই পদে কিভাবে আবেদন করবেন? আবেদন করাটা একদম ইজি। bdjobs মাধ্যমে আবেদন সাবমিট করতে হবে। আবেদন করতে কোনো প্রকার চার্জের প্রয়োজন নেই, এক টাকাও লাগবে না, আবেদন ফ্রি। আপনাকে জাস্ট একটি bdjobs অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো আপনি যদি এখনও bdjobs প্রোফাইল বা bdjobs অ্যাকাউন্ট ক্রিয়েট করতে না পারেন তাহলে আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন। আপনি যদি আমাদের এই ভিডিওটা দেখেন একদম সহজেই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে একটি professional smart bdjobs account create করতে পারবেন। দেন bdjobs সার্চ বারে এসে US Bangla airlines লিখে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার সঙ্গে সঙ্গে ফার্স্টেই চলে আসবে security assistant, assistant security supervisor, security supervisor, এই তিনটি সার্কুলার। আপনি যেই সার্কুলারে বা যেই পদে আবেদন করবেন আপনি জাস্ট ওই সার্কুলারে ট্যাপ করবেন। সার্কুলারের পাশেই অ্যাপ্লাই নাও একটি বাটন পেয়ে যাবেন, আপনি জাস্ট এই বাটনে ট্যাপ করবেন। আর মনে রাখবেন এই বাটনে ট্যাপ করার পূর্বে আপনাকে অবশ্যই আপনার bdjobs প্রোফাইলটাকে আপডেট করতে হবে এই সকল তথ্য দিয়ে। এই সার্কুলারে যে সকল তথ্য চেয়েছে, যে এক্সপিরিয়েন্সগুলো চেয়েছে, আপনার bdjobs প্রোফাইলে এই এক্সপিরিয়েন্সগুলো অ্যাড করতে হবে এবং স্কিল এক্সপিরিয়েন্সের জায়গায় সিকিউরিটি ডিপার্টমেন্ট অ্যাড করতে হবে। তো যাবতীয় তথ্য আপডেট করার পর আপনাকে জাস্ট অ্যাপ্লাই নাও এই বাটনে ট্যাপ করতে হবে। তো আপনি জাস্ট একদম সহজে এভাবেই আপনি আপনার অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারবেন।